হ্যালো লো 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 বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো চলো আজকে যাচ্ছি আমাদের আমার মানে পুরনো বাড়িতে। চলো এবার তোমাদেরকেও নিয়ে যাই। কোলাঘাটের দুটো আগের স্টেশনেই আমরা কিন্তু নেমে পড়লাম, যেটা হচ্ছে ঘোড়াঘাটা স্টেশন। এখানে কিন্তু চারিপাশেই হগলাবন আর পানা এই পদ্ম পুকুর, কিন্তু এখন তো পদ্ম ফুলের সিজন নেই, ওই জন্য এখন পদ্ম ফুল হয়ে নেই।
এ দেখো, এটা হচ্ছে পেপার মিল। এ দেখো পদ্মপুকুর।
এটা হচ্ছে পেপার মিল, দেখো অনেকটা বড়।
দাঁড়াও তো, দাঁড়াও, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি।
দেখো তোমাদেরকে এবার পেপার মিলটা ভালো করে দেখাই। এই হলো পুরো মিলটা, অনেকটা বড়। তারপর তোমরা এইটা দেখো, এইটা দেখে তোমাদের হয়তো মাঠ বলে মনে হচ্ছে, কিন্তু এই দেখো, বুঝলে, এটা আসলে মাঠ নয়, এটা কিন্তু একটা পুকুর, পানা এই মানে পদ্ম পুকুরই।
দেখো এবার আমি আমার এরিয়াতে ঢুকে পড়েছি, এবার দাদাগিরি দেখাবো।
এখানে আমি যখনই এন্টার করলাম আমার এরিয়াতে, দেখলাম সবাই আমাকে গোপালের ছেলে বলছে না, সবাই আমাকে বলছে গোপালের বেটা, বেটাও না বেটা।
সবাই আমাকে দেখে বলছে গোপালের ব্যাটা। সো স্যাড। এরপর আমার মনে একটাই কথা আসছে, গজব বেইজ্জতি।
তো চলো এবার আমি এরিয়াতে ঢুকে পড়েছি, দাদাগিরি দেখাবো এবারে।
বাগানটা এবার দেখো জাস্ট তোমরা।
এই হচ্ছে বাগান, ফুল বাগান।
চলো এবার ঢুকছি আমরা।
এবারে আমি ঢুকছি, চলো এই আমি ঢুকে পড়লাম।
এগুলো সব আমাদের।
এইদিকে দেখো চারিদিকে সবই আমাদের, যা দেখতে পাচ্ছ যত দূর চোখ যাচ্ছে তত দূর সব আমাদের।
দেখো
এই হলো ভাই বোন, দেখো বোনটা ভিগি বিল্লির মতো পালিয়ে গেল।
দাদু ভালো আছো?
এই হলো দাদু বসে আছে। এবার দেখো আমাদের ঘরে এবার ঢুকবো, কিন্তু এখানে বলতে গেলে তালাটা আটকে গেল। এরপরে দেখো অনেকদিন পর ঘরে এসেছি, তালা খোলা হচ্ছে, দেখো এবার কি অবস্থা হয়। তো চলো এবার খোলা হবে, থ্রি টু ওয়ান, এই খোলা হয়ে গেল। দেখো পুরো ঘরটা, দেখো ঘরের কি অবস্থা, সব শেষ। তো দেখো এবার আমরা পাখা চালিয়ে দিলাম, খুব গরম লাগছিল এখানে এসে। আগে এই ঘরটাতে আমার ছোট কাকু কাকিমা থাকতো, তারপর ওই হয় ভাগাভাগি, আমাদের ভাগে এটাই এসছে। আর আমাদের ঘরে কাকু কাকিমা চলে গেছে। এবার আমি যাব পুকুরে স্নান করতে। দেখো এবার আমি, এই হলো পুরো ঘরটা, পুরো বন জঙ্গল ভর্তি হয়ে গেছে। আগে ঘরটা কত সুন্দর ছিল, খুব সুন্দর ছিল ঘরটা। দেখো চারিদিকে পুরো নারকেল গাছে ভর্তি, অনেক কেটে দিয়েছে, আর গোটা মাত্রই আছে।
টাকা দিকে
তারপর দেখো আমি এখানে আস্তে আস্তে নামছিলাম, আর আমাকে পাপা মানে ভিজিয়ে দিল। খুব ঠান্ডা লাগছিল, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগছিল।
দেখিস গামছাটা না খুলে যায়।
প্রচুর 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 ঠান্ডা লাগছিল।
বাবা
আর এখানে আমি পড়ে গেলাম আর আমার গামছাটা হালকা করে খুলে গেল।
আয় উঠে আয়।
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? গলা অব্দি পানি আ গয়া, গামছা भी খুল গয়া।
আমার ঘুরে দিয়ে দিয়ে উঠছে।
তারপর আমি আস্তে আস্তে এখান থেকে উঠে যাচ্ছিলাম, তাহলে আবার যদি পাটা স্লিপ করে নাকটা গিয়ে পড়ে হামান দিস্তায় কি হবে, সব শেষ।
এটা তাকা একবার, তাকা। না আমাদের যেতে তারপর
তারপর বসে পড়লাম ভাত খেতে এখানে। তারপর ভাত খাওয়া হয়ে গেল। এখানে দাদু দেখো দাদু বসে আছে মন্দিরে। এই মন্দিরটাও খুব সুন্দর, এইটা আমাদের ছোটবেলাকার মন্দির। তারপর খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাওয়ার জন্যে। যেতে যেতেই নদীর ভিউটা খুব সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
জানি না।
সামনে থেকে কিন্তু নদীর ভিউটা সত্যি খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
আমি
তারপর নদী থেকে ঘোরার পর আমরা একটা দেখতে পেলাম রাস্তার মধ্যে একটা ইটভাটা। এই হচ্ছে ইটভাটাটা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এখানে কিন্তু অনেক ছোট ছোট বাচ্চারা খেলা করছে। তারপর কিন্তু ওখান থেকে কাজ মিটিয়ে আমি চলে এলাম বাড়িতে। তারপরে এখানে এসে একটুখানি খেলছি। বোন দেখো ভিগি বিল্লির মতো পালিয়ে গেল। তারপর ভাই হলো সাহসী, বোনের থেকে তো অন্তত সাহসী আছেই। এ মানে বোনের তো আমি এখানে গজব বেজ্জতি করে দিলাম। তারপর দেখো তোমাদের সাথে সবার আলাপ করিয়ে দিই। এই হচ্ছে দেখো চারিদিকটা তোমাদেরকে একটু দেখাই। আমাদের কিন্তু যেতেই ছ ঘন্টা আর আসতেই কিন্তু আমাদের ছ ঘন্টা, হাফ বেলা কিন্তু আমাদের যেতে আসতেই কিন্তু চলে গেল। তারপর এটা হচ্ছে আমার দাদু। তারপরে দাদুর সাথে দেখা করানোর পর এই হচ্ছে আমাদের সবার ভাই বোন। এই হচ্ছে আমার ছোট কাকিমা। তারপর এটা হচ্ছে আমার ঠাম্মি, আমার মায়, আমার বাবার মা। তারপর দেখো ঠাম্মির সাথে কথা বলার পর আমরা চলে এলাম খেলতে। আজ মানে পুরোনো বাড়িতে আসবো আর ভাই বোনের সাথে খেলবো না, নো ওয়ে, এটা হতেই পারে না।
এইটা এমন করছে, আমি শুধু এইটাকেই তুলছি।
তারপরে আমরা খেলছি, দেখো ভাই নিজের তরোয়াল উঠে নিয়ে চলে গেল আমাকে মারার জন্য। আমিও নিজের তরোয়াল নিয়ে রেডি হয়ে গেলাম।
বাবু
তারপর কেউই জিতলো না, মা ধমক দিয়ে উল্টো আমাদেরকে মানে মানে আমাদেরকে ভিগি বিলি করে দিল। তাই আমিও রাখতে গেলাম, আমার তরোয়ালটা নিয়ে ভাই আমাকেই তাড়া করলো, গজব বেজ্জতি। তারপর দেখো এখানে বোন বা মাথাটা আঁচড়েই ছিল জাস্ট, আর আমরা গিয়ে মানে চুলটা বিগড়ে দিলাম।
বারবার মাথা আঁচড়াচ্ছিল, বারবার চুল বিগড়ে দিচ্ছিলাম, ঠিক আছে। আমাকে কিন্তু বোনকে রাগাতে হেভি ভালো লাগে। ভাইও কিন্তু কোনো কম যায় না, ও জামার মধ্যে খালি থু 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 করে থুতু ফেলছিল আর সর্দি মুছে দিয়েছিল। তারপর দেখো এবার বাড়ি যাওয়ার পালা, আমি একটুখানি ঘুমিয়ে পড়লাম ট্রেনের মধ্যে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিয়ে, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করো। টাটা।